শট এবং শট পাওয়ার। ফাইনাল ম্যাচটা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন টাইব্রেকার মাধ্যমে সিদ্ধান্ত হবে।
দেগঙ্গা জোট সংঘ। দুই টিমের কর্মকর্তাকে বলা হচ্ছে আপনারা আপনাদের টিম মাঠে নামিয়ে দিন, মাঠের পশ্চিম সাইডে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সেকেন্ড ফাইনালের সেকেন্ড খেলাটি শুরু হবে।
New Town.
Manjilhati MMS versus Deganga জোট Sangha.
A bro, what's your name bro?
দুই টিমের কর্মকর্তাকে বারবার বলছি, আপনারা আপনাদের team মাঠে।
Nacho. Nacho, okay, thank you bro. দলের হয়ে
একটি বিশেষ ঘোষণা, আজকের এই খেলা শেষ হওয়ার পরে অডিয়েন্স বন্ধুদের জন্য
সরাসরি
একটি বিশেষ প্রোগ্রাম আছে।
শট নিয়ে এসছেন নাচো।
যারা
শট আর গোল, নাইস শট কিন্তু নাচো। দলের হয়ে প্রথম শট ক্যানিং, শট এবং গোল, স্ট্রেট শট ছিল কিন্তু,
Goal.
অসাধারণ।
আমাদের পরবর্তী খেলা অর্থাৎ সেকেন্ড সেমিফাইনাল Manjilhati MMS versus Deganga জোট সংঘ। দোনো টিমের কর্মকর্তাকে বলা হচ্ছে আপনারা আপনাদের টিম মাঠের পশ্চিম সাইডে নামিয়ে দিন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সেকেন্ড সেমিফাইনাল শুরু করে দেব।
দলের হয়ে দ্বিতীয় শট, রাজারহাটের হয়ে দ্বিতীয় শট এবং সেভ করেছিল কিন্তু ভাগ্যের পরিহাস দেখো, হাতে লেগে জালে জড়িয়ে গেল এবং গোল।
Goal. দুই টিমের কর্মকর্তাকে বলা হচ্ছে আপনারা আপনাদের টিম মাঠে নামিয়ে দিন।
তো দ্বিতীয় শট নিতে এসছেন সারফরাজ ক্যানিং একাদশের হয়ে, 8 নম্বর জার্সি প্লেয়ার, এবং শট, পাওয়ারফুল শট ছিল কিন্তু, এবং চেয়ারে গোলকিপার চেঞ্জ হলো, সরফরাজ ক্যানিং একাদশের গোলকিপার কিন্তু চেঞ্জ হলো। সেই 8 নম্বর যাচ্ছে যিনি এখনই গোল করলো।
চলছে হুগলি মাদার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় ৮ দলীয় নকআউট Futbol টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল। খেলাটি গোলশূন্যভাবে সমাপ্ত হলো। এখন চলছে টাইব্রেকার।
এবং Goal, what a shot!
চলছে মাদার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় দিবারাত্রব্যাপী ৮ দলীয় নকআউট Futbol টুর্নামেন্ট। চলছে সেমিফাইনালের সেকেন্ড রাউন্ডের প্রথম সেমিফাইনাল। খেলাটি গোলশূন্যভাবে নিষ্পত্তি হলো এবং টাইব্রেকারের মাধ্যমে চলছে এখন।
তো লাস্ট শট, ফলাফল কি হয়? এবং Goal.
Good shot.
তো 3-3 শটে কিন্তু 3-3 গোল এসছে। তো এখন টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে।
মাদার স্পোর্টিং খেলায় মাদার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে ৮ দলীয় নকআউট Futbol টুর্নামেন্ট চলছে, এই টুর্নামেন্টে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে তারা হলেন মা মনসা brick, Shyam brick, Sushama brick, Sushama brick 2, JK fashion, NR digital point, Ramchandrapur বাজার।
final toss বলে দিন। টসে কিন্তু রাজারহাট উইনার হলো, অর্থাৎ ফাইনালে অংশগ্রহণ করলো।